ও মা, তিনবেলা তোমার
মা গো সেলিম ভাই, ও রে দরদির মায়া মা গো, ও আমার
না বাজাও, না বাজাও।
শেষ দে শেষ, ওই আমার মন, এটি শেষ ফাইনাল। বাহ কিসের আমার ভাই, ওই আমার মন মারি ফেল।
আল্লাহ কি লাগালো আজকে
গান নামার ঢোল বলতে
বেহুলা। তবে আমি আসছি বেহুলা।
আজ তুমি আমাকে আশীর্বাদ করবে না?
না বেহুলা, আমার হাতের আশীর্বাদ তুমি এখন পাবে না।
তবে কবে পাবো মা?
আশীর্বাদ তুমি সেই দিনই পাবে যেদিন তোমার শ্বশুরকে বলে আমার এই ঘরে পুষ্প দিতে পারবে, সেই দিনই তুমি আশীর্বাদ পাবে, নয়তো আমার আশীর্বাদ তুমি কোনোদিন পাবে না।
মা, ও মা, ও মা, ও একটা মেয়ে যখন বিয়ের পিঁড়িতে বসে কত আশায় কত ভালোবাসায় বুক বেঁধে বসে মা গো।
বাড়ি বাহ পাটি গো পাটি
ও মা, আজ আমি ঘর বেঁধেছি মা গো, আজ তুমি সেই ঘরটা বাঁধতে না বাঁধতে কাল বৈশাখী ঝড়ের মতো আমার ঘরটা তুমি ভেঙে দিলে মা।
বেহুলা,
থুবড়ির পাটিটা কো?
তবে তুমি ভুল করনি বেহুলা, তোমার শ্বশুর ঠাকুর ভুল করেছে, তাই আমার পূজার ব্যবস্থা তুমি করে দিও, তবে আমি আসি বেহুলা।
তাই মা গো, তাই মা।
বিদায়
এই বাবু, এই ছেলে,
বিদায়।
নতুন গামছা কো নাই?
50 বার বলছে,
বসো।
এক কথা 50 বার বলছে, এক কথা না মারে পাই।
এই গুরু গুরু, ওই গুরু, গামছাটা দাও, খালি গামছা। যাক, ছেলের মনে আনন্দ আছে।
ও সখী, আমি কেন কাঁদছি জানিস মা?
ওদিকে রাগি তো পারি না।
ওরে আজ জীবনের প্রথম
বাড়ি বা,
জীবনের আজকে সেই জীবন থেকে তোদের কাছে আমি বিদায় নেব।
তাই তো।
কেমন কাঁদছি
তুমি কেন না মা?
এই আপুরা চুপ করো।
ওরে গোসল ছেড়ে
এই লালটু ভাই কই?
এটা ওই কোনাই ঘর নালে
লালটু লজ্জা কে জানেন?
এই দেখ কোনায়।
আচ্ছা আমি যাচ্ছি।
ওরে এক পায়ে তুই চলিতে লাগি
এই মামুন ভাই কি হয়েছে? আমার কিসের সমস্যা? শাড়ি পরে সুদা নাকি এই করে দেবে, তার দিকে নাই
পায়ে
চলিতে লাগি রে হবে।
তাতে দেহ বাসে
এই দাঁড়াও, এই দাঁড়াও।
তাও লাগবে না,
তবে
তাও লাগবে না।
পুঁতি ধরো।
বেহুলাকে গোসল করাইছি, এবার বধূ সাজিয়ে।
বেহুলা বিয়েতে না কত মজা, শুধু খাওন আর খাওন।
ও আমি বিয়ের সাধন সাজবো।
ও বিয়ের সাজন, ও ধরতে বলছে যে পাচ্ছে না।
ওই আমি সাজবো না।
ও বিয়ের সাজন ওই আমি সাজবো না।
কেন সাজবে না?
ওরে বিয়ের সাধন সাজবো না, সিঁদুর পরতে হবে মা। ও
ওরে বিয়ের সাজন সাজলে মা শাড়ি পরতে হবে মা।
এই এই দলে এই দলে
ওরে বিয়ের সাধন সাজলে মা শ্বশুর আসবে নিতে মা।
বন্ধ আছে তো, বন্ধ আছে তো,
ও বিয়ের
যখন তার অভিনয় হবে তখন তার এটা লাগিয়ে দেবেন। এটাকে এখানে টেবিল মারতে।
করলে তো শান করা লাগে।
আমি সাজবো না।
এবার আমাদের এক গতিতে
কোন যাচ্ছ তুমি?
আবার তোমার হয়ে যাবে।
ও বেহুলা, তোমাকে যে এবার আরে সাজো,
সাজবো না।
ও সাজবো, মা পর্যন্ত সাজবে, সাজবো না মানে
আয় যদি বউ সাজ গো,
ধীরে খাটো মা। ওই আরো সুন্দর লাগবে গো,
আরো সুন্দর লাগবে গো।
যদি বউ সাজ গো আর সুন্দর লাগবে গো, যদি বউ এ বলো বলো
আরো ভালো লাগছে মন্দ নয়। ওরে জীবনের স্বপ্ন অবসর যেন হয়।
তুমি আর কত ভালো ভাইবে অগ ভাইবে।
আর কত ভালোবাসবে আইয়া গো বাসবে।
কতদিন
মার মার,
এই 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 খানকে দিকাই বলছি, আমি বলছি তুমি আর কত ভালো ভাইবে, বলছে যতদিন শরীর ভালো থাকে।
এখনো মারিসনি?
ভিতরে আয়, আমার আমি তো
ও বাবু
টাইনে নে, এটা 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 ঘাড়ে বাঁধে টাইনে নে।
বক্তব্য পাচ্ছি।
লাঠি দেখাচ্ছ কেন?
এই ভিতরে আয়, ভিতরে ঢোক।
মা গো, ও বাবু গো,
এই শরীরের সাথে প্রেমের কি সম্পর্ক?
দাঁড়া দাঁড়া,
এই দাঁড়াও,
হ্যাঁ
আব্বা একটু থামো, আমি বুঝি বলি ওকে। হ্যাঁ বলো। ও শোনা,
কেন
মনে করো আমার আজকে বিয়ে হয়ে গেল, আমার শ্বশুরে আমার স্বামীর সাথে আমি শ্বশুর বাড়ি চলে গেলাম,
হয়ে গেল? গিয়েছ
আমার আজকে জ্বর, কালকে জ্বর, পরশু দিন জ্বর, একদিন দুই দিন তিন দিন স্বামীকে আমি খেদমত করতে পারলাম না।
জ্বর,
ও খালা, স্বামীকে আমাকে ভালোবাসবে না চুলের মুঠি ধরে বাড়িতে বার করে দিবে?
এই হেলা
ওগো ঠিকই আছে গো। ও তুমি আর কত ভালো ভাইবে ওগো ভাইবে, এ ভালো ভালো আর ভালো লাগছে মন্দ নাই।
ভালোবাসার স্বপ্ন ওগো সত্যি জানো ভাই।
ঘন দে ঘন দে।
বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
যদি ঘর ভাঙা ঝড় আসে ওগে আসে। হ্যাঁ হ্যাঁ এটি ঠিক আছে, মানে স্বামীর সাথে থাকবে তো, ওই জন্যই তোমার লাইন করা হচ্ছে। টেকা দিল, টেকা টেকা টেকা, ওই তো দুলু ভাই টাকা দিচ্ছে।
ও মা গো,
হ্যাঁ কি বাড়ি দেয় এরা?
সাথে তুই থাকবো।
আচ্ছা ঠিক আছে।
তোর বাড়ি নিয়ে যাও।
ও যদি ঘর ভাঙা ঝড় আসে সেদিন
থাকবো স্বামীর পাশে।
এ বলো বলো ইয়ার বলো লাগছে মন্দ নাই, জীবনের স্বপ্ন সত্যি যেন হয়।
বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
ও মা, মা গো, ও মা,
আরে কি হয়েছে ছোট? এই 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 এই, আরে আমার দুলা ভাই এসেছে।
কি রে?
মা
ও মা, আমি কি করবো?
এই ভাই আমি
আমি খেতে চাইছি না।
ছাড় পেয়েছো ভাই, ছাড়
ওরে জামাই হ্যাঁ তাই কি এক হাতে বসলে কি হয়?
মনে থাকে জানো না দিলেই ক্ষতি।
আমি বসবো না,
তুই বসবি আর তোর নানি বসবে।
আমি বসবো না।
আমাকে পয়সা নিবার নিবার
ও মা, তুমি একদিন বসো।
ওটা পড়ি গেলে নাকি কারোর কাছে? আর এরা তো
এই।
আর
ওরে কামার পাড়া রায়ে গণেশা ফুটিয়া কিরুয়া খাও রে বেহুলা উঠিয়া কিরুয়া খা। ওরে ভাকিনি পায়ে যাকে তুমি উঠিয়া কিরুয়া খাও রে বেহুলা উঠিয়া কিরুয়া। ওরে পাড়া রায়ে গণেশা ফুটিয়া কিরুয়া দাও রে বেহুলা উঠিয়া কিরুয়া দাও। দেখলাম উঠিয়া কিরুয়া। ওরে পিতলের আগিনা
ওরে আসলে ভাঙ্গিল
ও পিতলের আগিনাই সরবান্দা পুকুরে আষাঢ় ভাঙ্গিব কাঙ্কের কো।